এভাবেই এই সরকার, গণতন্ত্র বিরোধী সরকার, গণতন্ত্রের কণ্ঠরোধ করেন এবং ভেতরে বাইরে সমস্ত জায়গায় প্রতিবাদ উঠলেই তার কণ্ঠরোধ করার চেষ্টা করেন।
আবারও বিরোধীদের কণ্ঠরোধ, প্রশ্নবাণে আতঙ্ক, প্রতিবাদে ভয়। বিজেপির হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডলের নারী সুরক্ষার বিষয়ে আলোচনা চাইতেই মাইক বন্ধের অভিযোগ জানিয়ে বুধবার উত্তাল হয়েছে বিধানসভা। তারপরই অধিবেশন কক্ষ ওয়াকআউট করে বিক্ষোভে ফেটে পড়েন বিজেপি বিধায়করা। জানা গেছে, হলদিয়ার বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল বক্তব্য রাখছিলেন। সেই সময় ধর্ষণ, নারী নির্যাতন প্রসঙ্গ উঠতেই মাইক বন্ধ করে দেওয়া হয় বলে অভিযোগ। উল্টো দিকে তৃণমূলের বিধায়করা স্লোগান দিতে থাকেন, প্রতিবাদে ওয়াকআউট করে বিজেপি।
খুন, ধর্ষণ প্রতিনিয়ত এ রাজ্যে চলছে, সেটা আমরা বলার জন্য আমাকে বলতে দিয়েও যখন আমি একে একে তুলে ধরছিলাম তখনই আমার মাইক বন্ধ করে দেওয়া হয়। এই পশ্চিমবঙ্গ সরকার সংবিধান বিধান বিরোধী সরকার, গণতন্ত্র বিরোধী সরকার, নারী বিরোধী সরকার, তাই এদের বিরুদ্ধে আমাদের সোচ্চার প্রতিবাদ, আমাদের সোচ্চার লড়াই চলতে থাকবে।
এর আগেও মাইক বন্ধের অভিযোগ তুলেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিধানসভায় মাইক বন্ধ করে দেওয়া হয়েছিল অগ্নিমিত্রা পলের বলে অভিযোগ। একই দৃশ্যের পুনরাবৃত্তি কলকাতা পুরসভায় সজল ঘোষের বেলাতেও বলে অভিযোগ। এবার কি তাপসী মণ্ডলের বক্তব্যের সময় একই অভিযোগের পুনরাবৃত্তি, যা নিয়ে ক্ষোভ উগরে দেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। মুখ্যমন্ত্রী ও স্পিকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়েছেন তিনি।
আসলে তাপসী মণ্ডলের যে মাইক বন্ধ করে দেওয়া হয়েছে, সেই মাইক পশ্চিমবঙ্গের অসংখ্য নারী শিশুদের হয়ে কথা বলার মাইক ছিল। ফলে স্পিকারের এই আচরণের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে ভারতীয় জনতা পার্টি পরিষদীয় দল আজকের সদন বহিষ্কার করে। উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেছিলেন ক্ষমতায় আসার পরে মুখে সেলোটেপ মেরে দিতে, তো আজকে স্পিকার সাহেব স্পিকার সাহেব যে তিনি মাইক বন্ধ করে দিয়েছেন, এতে তো আমি মুখ্যমন্ত্রীর যে আচরণ তার ভাষ্য।
পশ্চিমবঙ্গে মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও মহিলাদের সুরক্ষা নেই, এটা আমরা বারবার বলে এসেছি। এবং আমরা যখনই নারী সুরক্ষা নিয়ে এখানে কথা বলতে যাই তখন আপনারা দেখেছেন যে বারবার বিধায়ক বিধায়িকাদের আমাদেরকে বাইরে বসিয়ে রাখে। এর আগে দেখেছেন শুভেন্দু দাকে বাইরে বার করানো হয়েছিল, আরও শঙ্করদা থেকে শুরু করে অনেক এমএলএদেরকে বাইরে বের করে দেওয়া হয়েছিল। কারণ আমরা এই পশ্চিমবঙ্গের নারী সুরক্ষার কথা বলি।
এভাবে বিরোধীদের কণ্ঠরোধ করা কখনোই বাঞ্ছনীয় নয়, মন্তব্য আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর।
বিরোধীদের কণ্ঠকে বিভিন্নভাবে রোধ করা হচ্ছে। গত কয়েকদিন আগেই পঁচিশ তারিখে যখন পার্লামেন্টে এই আদানি ইস্যু উঠলো, তখনই দেখবেন মুলতবি ডেকে দিয়েছে। তো এইভাবে এগুলো তো এক প্রকার কণ্ঠরোধ করা হচ্ছে, এগুলো না করা হওয়াটাই বাঞ্ছনীয়।
সবে মিলিয়ে এদিন রাজ্যের বিজেপি বিধায়কদের বিক্ষোভে উত্তপ্ত হয়ে রইল বিধানসভা চত্বর। রাজ্যের মহিলাদের উপর হওয়া অত্যাচারের প্রতিবাদ জানিয়ে আন্দোলনের আঁচ তীব্র থেকে তীব্রতর করছে রাজ্যের প্রধান বিরোধী দল। ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে সুদীপ্ত পালের রিপোর্ট, calcutta news.